নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমার সাথে শেয়ার করব শুটকি মাছ দিয়ে কুমড় পাতা বাটা। তা আমাদের বাসায় কুমড় গাছ আছে, কুমড় পাতা পাইরা নিছি। শুটকি মাছ দিয়ে কুমড় পাতা বাটা করুম। তো বাটাটা আমি কেমন করে করি, তা আমার এই ভিডিওটা স্কিপ না করে প্রথম শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। শুটকি মাছ বাটার লিগা প্রথমে কুমড়া পাতাগুলা ভালো করে ধুয়ে নিব জল দিয়ে। পাতাটা আমার ভালো করে ধুয়ে নিছি, মানে ছোটো ছোটো করে কাটা নিব। তোমরা তো শুটকি মাছ বাটা অনেকে খাওই, কিন্তু আমি এই বাটাটা কেমন করে বানাই এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে আর খাইতে খুব ভালো লাগে। পেঁয়াজ চুলায় কেটে নিব, রসুন চুলাই নিব, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিছি। বাটাটা ঝাল ঝাল খায় ভালো লাগে, তাই আমি মরিচটা হলো বেশি করে দিব। তোমরা যে যেরকম ঝাল খাও সেই সেরকমভাবে মরিচটা দিয়ে নিবা। বন্ধুরা, আমি চৌকাটা এখন ধরাই নিব।
বন্ধুরা, আমি চৌকাটা ধরে কড়াইটা বসাই নিছি। কেটে রাখা পাতাগুলো সব দিয়ে দিন। পাতাগুলো আমি শুকনা খোলায় ভালো করে ভাজা নেব। বন্ধুরা, আমার পাতাগুলো সব ভাজা ভালো করে ভাজা হয়েছে গা, জলগুলো সব শুকিয়ে গেছে গা। আমি এখন নামাই ফেলাম। এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। এখন পেঁয়াজগুলা ভেজে নেব, রসুনগুলো ভেজে নেব, ভেজে নেব। বন্ধুরা, এক বাটি শুকনা মাছ নিয়েছি, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিব। বন্ধুরা, আমার এই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাগুলা ভাজা হয়েছে গা, এখন আমি মাছগুলা দিয়ে দেব। আর অল্প একটু লবণ দিয়ে দেব। এখন ভালো করে মাছগুলো ভাজা ভাজা করে নেব। মাছগুলো ভাজা ভাজা হয়েছে গা, এখন পাতাগুলো যে ভাজা রাখছিলাম দিয়ে দেব। বন্ধুরা, আমার এগুলো সব ভাজা হয়েছে গা, আমি এখন নামে ফেলাম। আমি সব পাতাগুলা বাইটে নিব। তোমরা চাইলে মিষ্টির মধ্যে গ্রেট করতে পারবা, কিন্তু যে কোনো বাটায় যদি খাও, বাটার মধ্যে বাইটা খাইলেই অনেক স্বাদ লাগে।
বন্ধুরা, আমার বাটাটা হয়েছে গা। এভাবে যদি তোমরা বাড়িতে শুটকি মাছ দিয়া মিষ্টি কুমড় পাতা দিয়ে যদি বাইটা খাইয়া দেখো, এক থাল ভাত গরম খেয়ে নিবা। মাছ মাংস থাকলে পরেও তোমরা খাইতে চাইবে না, গরম গরম ভাত তোমরা এক থাল ভাত সুন্দর উঠে পড়বো। হ্যাঁ, আমি বাটাটা বাটিতে নামাইলাম। বন্ধুরা, আমার এই শুটকি মাছ পাতা বাটাটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবো, আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।